5 তারিখ অনুমোদন দিল, 5 তারিখ অনুমোদন দিল।
আমি ওইটা আনাই।
আসলে সবাই কাজ আছে। সবচেয়ে বড় ব্যাপার রেকর্ডেড, হয়তো রেকর্ড হয়নি, চুরি হয়েছে ছোটখাটো, থানায় আসেনি।
এই এলওসিসির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে এখানে যে মিটিংয়ে আমরা একটা কাগজ দিলেন, কাগজে দেখলাম প্রশাসন আসলে ব্যাপক ভূমিকা রাখছে, অনেক কিছু হয়রানি হয়। এই যে বাড়িওয়ালারা যে কাজটা করে, এদের অবশ্যই যে টাকারই ভাড়া হোক, আমার মনে হয় ভোটার।
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, পুলিশের ঊর্ধ্বতন খিলগাঁও থানা এবং সংলগ্ন ট্রাফিক বিভাগ এবং ডিবি সহ আমাদের সম্মানিত কাউন্সিলবৃন্দ এবং বিভিন্ন সমাজের বিশিষ্ট ব্যক্তি।
কিচ্ছু করার নাই, এটা নিয়ন্ত্রণের একটা ভূমিকা রাখতে হবে। যারা এই অটোগুলো নিয়ন্ত্রণ করে তাদের সাথে বসে, যেহেতু অটো রিক্সা।
আমরা একটা ফ্যাক্টরি করছি, আমরা কোনো প্রোডাক্ট, কোনো অফিসার কেউ আমরা আসতে পারি না। আমরা এলওসির মাধ্যমে দয়া করে এইটার একটা সমাধান চাচ্ছি।
আমাদের এই খিলগাঁও থানার আওতাধীন যে মাঠগুলো আছে, আমরা যে কয়টা মাঠ আছে আমরা সবাই জানি, এই মাঠে অনেক সময় মিড নাইটে খেলা হয় এবং কিছু অপরাধ ওই মিড নাইটের থেকে সংগঠিত হয়।
12টার পরে
খেলাধুলার মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে তো কোনো ইয়ে না, সমস্যা না, কিন্তু খেলাধুলার পরে কিছু অপরাধ
আইন শৃঙ্খলাটাকে
ওইটা নিয়ে ব্যবস্থা
আইন শৃঙ্খলা থেকে
হ্যাঁ, ওইটা একটু
রাত 12টার পরে এই ধরনের খেলা ঠিক না।
শেষ করে দেন, সমাবেশে যাই।
একমাত্র শীতের দিন ব্যাডমিন্টনটা চলে।
না, অনেক জায়গায় ইনডোরে ফুটবল খেলে সারা রাত।
আমার এরিয়া, আপনার এরিয়াতেই রামপুরাও আমার আর মধ্যে মাঝে মোড় পর্যন্ত না। না না না, ডাল আছে নাকি? ডাল
ডাল আছে, ডাল। সামনে না না, এটাতেই পারবে। এটা তো আর
কি খাইতেছেন?
খাওয়া।
যদি না খায় মাসে। আপনাকে কি 1 লাখ টাকা দিয়ে দিতে?